বোমা হামলার হুমকির পর জেদ্দা থেকে জাকার্তাগামী সৌদি আরবের সৌদি এয়ারলাইন্সের একটি বিমান পথ পরিবর্তন করে নিরাপদে অবতরণ করেছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আরব নিউজ। বিমানটি ইন্দোনেশিয়ার অন্য একটি বিমানবন্দরে জরুরি অবতরণ করার পর বিষয়টি নিশ্চিত করেছে বিমান সংস্থাটি। সমস্ত যাত্রী এবং ক্রু নিরাপদে রয়েছেন বলেও জানিয়েছে সৌদি এয়ারলাইন্স। বিমান সংস্থাটির একজন মুখপাত্র জানিয়েছেন, বিমানে বোমা থাকার দাবিতে ইমেইলে হুমকির পর বিমানটি পথ পরিবর্তন করতে বাধ্য হয়। এয়ারলাইন্সের corporate general manager Abdullah Al Shahrani Al আরাবিয়াকে জানিয়েছেন, নিরাপত্তা সতর্কতার প্রতিক্রিয়ায় সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে flight S V five two seven সিক্সকে মেদানের কুয়ালানামো আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানান্তরিত করা হয়েছিল।